বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা হাবিবিহিল কারীম ওয়া বা'দ। সম্মানিত আমার ইমানি ভাই এবং বোনেরা, যে যেখানে আছেন প্রত্যেককে জানাচ্ছি অভিনন্দন এবং শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন। আসুন আমরা সর্বপ্রথম দয়াময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি এবং আমরা সালাত এবং সালাম প্রেরণ করছি প্রাণাধিক প্রিয়নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামার পবিত্র দরবারে আজম শরীফে, যাকে ছাড়া জীবন হয় না, যে নবীকে ছাড়া জিন্দিগি হয় না, যিনি আমাদের আত্মা, যিনি আমাদের প্রাণ, যিনি আমাদের মূল, যেই প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার কারণেই দয়াময় আল্লাহ তাআলা এত সুন্দর করে এই পৃথিবী সৃজন করেছেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। সম্মানিত আমার ইমানি ভাই ও বোনেরা, আজকে আপনাদের সামনে Authentic Media চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে হাজির হয়েছি। সে আলোচনাটি হচ্ছে এই পবিত্র কোরআন শরীফের আলোকে হযরতে সাইয়্যিদিনা নবী আনা, আমাদের মুসলিম মিল্লাতের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কিভাবে কোরবানি দিয়েছিলেন আপন পুত্রকে, সেই সম্পর্কে আপনাদের সামনে আমি কোরআনিক কিছু তাফসির নিয়ে আলোকপাত করব। কারণ দেখা যাচ্ছে অনেক সময় আমরা প্রকৃত কোরবানির ইতিহাস জানি না, কিংবা তো কোরআনে আল্লাহ পাক কিভাবে কোরবানির কথা নির্দেশ দিয়েছেন সে কথা আমরা অনেক সময় জানি না, বা আমরা অনেক সময় ভুল জেনে থাকি। আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে পাকের সূরা সাফফাতের মাঝে তিরানব্বই থেকে নিরানব্বই থেকে একশত তেরো নং আয়াত পর্যন্ত হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ওনার প্রাণপ্রিয় সন্তান এবং তিনি আল্লাহর নবী ছিলেন হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা আলোকপাত করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কারিমের মাঝে ঘোষণা করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক বলেন, আমাদের যে নামাজ আছে, আমাদের রোজা আছে, আমাদের কোরবানি আছে, তার হাবিবকে নির্দেশ দিয়ে বলেন, আপনি বলে দিন আপনার উম্মতদেরকে, মূলত আমাদেরকে বলানো উদ্দেশ্য যে আমাদের নামাজ, আমাদের কোরবানি, আমাদের ইবাদত, আমাদের সব কিছু, আমাদের বেঁচে থাকাটা লিল্লাহি রাব্বিল আলামিন, জগৎ সমূহের প্রতিপালক দয়াময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা সাফফাতের নিরানব্বই নং আয়াতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথাটি উদ্ধৃতি দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ক্বালা ইন্নী যাহিবুন ইলা রাব্বি সাইয়াহদিন। অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন ওয়াকালা ইন্নী, নিশ্চয় আমি, ওয়াকালা ইন্নী যাহিবুন ইলা রাব্বি সাইয়াহদিন, নিশ্চয় আমি এখান থেকে চলে যাচ্ছি আমার রবের দিকে, আমার রব আমাকে পথ দেখাবে। এই আয়াতের তাফসির করতে গিয়ে বিশ্ববিখ্যাত তাফসির তাফসিরে মাজহারি শরীফ আল্লামা কাজী সানাউল্লাহ পানিপথী রহমাতুল্লাহ আলাইহি উদ্ধৃতি দিয়েছেন এবং বিশ্ববিখ্যাত তাফসির তাফসিরে রুহুল মানির মাঝে উক্ত আয়াতের তাফসির করেছেন আল্লামা ইমাম মাহমুদ আলুসি রাহিমাহুল্লাহ তাআলা তিনি লিখেছেন যে অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর উদ্দেশ্যে যাওয়ার মানে হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেখানে থাকতেন সেখানে সেখানকার অধিবাসীরা ছিল কুফুরে লিপ্ত, জালেমে, তারা ছিল জুলুমকারী, তারা অন্যায়কারী ছিল। এজন্য তিনি বলেছিলেন যে আমি দারুল কুফুর থেকে, যেখানে কুফুরিরা কুফুরিতে মানুষ নিমজ্জিত আছে, সেই জায়গা আমি ছেড়ে আমি আল্লাহর দিকে রওনা হব, অর্থাৎ আল্লাহ আমাকে যেখানে নিয়ে যায় আমি সেই জায়গার মাঝেই চলে যাব। সুবহানাল্লাহ, তার উদ্দেশ্য ছিল এটা। তাফসীর রুহুল মানির মাঝে আরও উল্লেখ করা হয় যে ওনার ভাগিনা হজরত লুত আলাইহিস সালাম এবং ওনার স্ত্রী হজরত সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার তিনজনকে নিয়ে তিনি কি করলেন, ওই দারুল কুফুর থেকে তিনি বিভিন্ন অঞ্চল পেরিয়ে, ইরাকের জঙ্গল পেরিয়ে বিভিন্ন আপনার অনেক প্রতিকূল পরিবেশ তিনি অতিক্রম করে তিনি মিশরে আসলেন। যখন তিনি সব কিছু ছেড়ে মিশরে আসলেন, আসার পরে তখনও কিন্তু তার কোনো সন্তান হয়নি বা তিনি সন্তানের জন্য হাহাকার ছিলেন। তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিনি প্রার্থনা করেছিলেন যে ওয়াকালা ইন্নী ওয়াকালা ইন্নী যাহিবুন ইলা রাব্বি সাইয়াহদিন। তারপরে তিনি বলেন যে রাব্বি হাবলি মিনাস সালিহিন, ওগো আমার রব, ওগো আমার আল্লাহ, তুমি আমাকে নেক সন্তান দান করো। সুবহানাল্লাহ। যখন তিনি এই দোয়া পড়েছিলেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে একটা সহনশীল ধৈর্যশীল সন্তানের উপদেশ দিলেন বা সংবাদ দান করলেন যে হে আমার নবী ইব্রাহিম খলিল, আপনি চিন্তিত হবেন না, কারণ আপনাকে সহনশীল সন্তান দান করা হবে। এখন তাফসিরে মাজহারি শরীফের মাঝে লিখেছেন যে সহনশীল সন্তানের কথা কেন বলা হলো, পরবর্তীতে আল্লাহ পাকের ভাষ্যটা সত্যে পরিণত হয়েছে। আল্লাহ পাকে যা বলে তা তো চিরন্তন সত্য, কিন্তু এটা আরও প্রমাণিত হয়েছে। অর্থাৎ এর অর্থ হচ্ছে যে সহনশীল সন্তান, কারণ ওই সন্তানকে কোরবানি করা হবে, ওই সন্তানকেই চোখ মুখ বেঁধে ওই সন্তানকে আল্লাহর রাহে কোরবানি দেওয়া হবে। পিতা পুত্র সেই স্মৃতি বিজড়িত কথাটাই আমার আল্লাহ রাব্বুল আলামিন বুঝিয়েছেন। ইব্রাহিম, আমি আপনাকে তিরিশটি পরীক্ষা করেছি, আপনি প্রত্যেকটি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। আপনার জন্য লাস্ট, আপনার জন্য একটি পরীক্ষা মানে অপেক্ষা করছে, সেটি হচ্ছে আপনার আপন পুত্রকে আপনি কোরবানি দিতে হবে। সুবহানাল্লাহ, কত বড় কথা। হযরত সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক বলেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, একটি সৎ এবং নেক সন্তানের আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে কি করলেন, সুসংবাদ দান করলেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের পাকে নিরানব্বই নং আয়াতে সাফাত বলেছেন, ওয়াকালা ইন্নি ওয়াকালা ইন্নি যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন রাব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম ফালাম্মা বালাগা। সুবহানাল্লাহ, আল্লাহ পাক যখন ওনাকে নেক সন্তান দান করলেন, দান করার করার আগে আরেকটি ঘটনা আছে চমকপ্রদ। যখন হযরত সারা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে কোনো সন্তান জন্ম নেয়নি, তখন এই অর্থাৎ মিশরের যে ফেরাউন ছিল, মিশরের যে বাদশা ছিল, ফেরাউন বলতে ওই ফেরাউন নয়, নমরুদ অর্থাৎ মুসা আলাইহিস সালামের সাথে যে ফেরাউন ছিল সে নয় কিন্তু, কারণ ওই সময়ের মাঝে মিশরের যে রাজা হতো, মিশরের যে অধিপতি হতো, তাকে ফেরাউন বলা হতো, ফারাও বলা হতো, ফারাও থেকে ফেরাউন কথাটি এসেছে। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই ফেরাউনের একটি কন্যা ছিল হযরতে হাজেরা, হাজেরাকে তিনি দান করেছিলেন সারার খেদমতের জন্য। তখন তিনি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে বিবাহ পরিণয়ের সূত্র আবদ্ধ করে নেন। তারপরে ওনার গর্ভে যে সন্তান এসেছে তার নাম হচ্ছে হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন সেদিকে ইঙ্গিত করে বললেন যে আপনাকে আমি ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, নেক সন্তানের আপনাকে আমি সুসংবাদ দান করলাম। তারপরে বললেন যে ফালাম্মা বালাগা মা হুসা, অর্থাৎ ওই সন্তান যখন তার পিতার সাথে চলাফেরা করার বয়সে উপনীত হলো, যখন পিতার সাথে চলতে পারে, ফিরতে পারে, ফালাম্মা বালাগা, তফসিরের মাঝে, তফসিরের রুহুল মানির মাঝে লিখতেছে যে এটার অর্থ হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান প্রাণপ্রিয় কলিজার টুকরা হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স তখন বারো অথবা তেরো হবে। কোনো কোনো তাফসীর কারকগণ লিখেছেন ওনার বয়স সম্ভবত উনি সাবালকে পৌঁছে গিয়েছিলেন। এভাবে বিভিন্ন তফসিরের মাঝে বিভিন্ন কাউল আল্লামা মুফাসসিরগণ তফসির করেছেন, ব্যাখ্যা করেছেন, বিশ্লেষণ করেছেন যে ফালাম্মা বালাগা মাহুসা ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক, অর্থাৎ ওনার সন্তান যখন চলাফেরা করার বয়সে উপনীত হলো, পিতাকে যখন সাহায্য করার বয়সে উপনীত হলো, পিতার জন্য যখন সন্তান রোজগারির বয়স হয়, সেই সময়ে তিনি বললেন তার প্রিয় সন্তানকে যে ওয়াকালা, তিনি বলতেছেন যে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে যে নিশ্চয় আমি কি করেছি, যে আমি স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবে করছি। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ওই কথা যখন বললেন, হে আমার প্রিয় সন্তান, কালা ইয়া বুনাইয়া, হে আমার প্রিয় বৎস, আমার সন্তান, হ্যাঁ আর নিশ্চয়ই আমি ইন্নী আরাফিল মানামি আন্নি আযবাহুক, আমি স্বপ্ন দেখেছি আমি তোমাকে আল্লাহর রাস্তায় জবে করছি। ফাংজুর মাজা তারা, তিনি এই কথা বলেই সন্তানের উপরে সিদ্ধান্ত চাপিয়ে দেননি, তিনি বলতেছেন ফাংজুর, তুমি চিন্তা করো, ভেবে দেখো, মাজা তারা, তোমার সিদ্ধান্ত কি তুমি আমাকে জানাবে। আমার প্রিয় সন্তান, তোমার সিদ্ধান্তটা কি? তোমা আমি যে স্বপ্ন দেখেছি আমি আল্লাহর রাস্তায় তোমাকে কোরবান করছি, এজন্য তোমার সিদ্ধান্তটা তুমি আমাকে জানিয়ে দাও। সুবহানাল্লাহ। এ থেকে অনেক মাসলা বেরিয়ে যায়। আমাদের পিতামাতারও উচিত নয় কোনো সিদ্ধান্ত তার সন্তানদের উপরে এমনি এমনি তাদের পরামর্শ না নিয়ে, অর্থাৎ তাদের কথা না শুনে এমনি এমনি চাপিয়ে দেবে। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তিনি বললেন যে নিশ্চয়ই আমি স্বপ্ন দেখেছি আমি তোমাকে কোরবানি করতেছি। ফাংজুর মাজা তারা, এখন তুমি বলো তোমার অভিমত কি, তুমি কি বলতে চাও? তিনি বলেন আপনি যা আদিষ্ট হয়েছেন ওগো আমার আব্বাজান আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম, আপনি সেই আদিষ্টতাকে আপনি আপনি পালন করুন, নিশ্চয়ই আমি আমি আপনার কথায় রাজি আছি। তখন তিনি বললেন কালা ইয়া আবাতি ফাল মা তুমারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। কত ভালো সন্তান ছিলেন, নেক সন্তান ছিলেন আল্লাহর নবী ইসমাঈল আলাইহিস সালাম বললেন ওগো আমার পিতা, ওগো আমার আব্বা, আপনি আল্লাহ পাক যে সিদ্ধান্ত আপনাকে দিয়েছেন, যে স্বপ্ন আপনি দেখেছেন, আপনি বাস্তবায়িত করুন। আল্লাহর সিদ্ধান্তের উপরে আমার মাথাকে আমি নত করে দিলাম, আমি রাজি আছি, আমি খুশি আছি। তখন তিনি বললেন সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আমার আব্বাজান নিশ্চয়ই আপনি যে এই কাজ করবেন, আল্লাহর পক্ষ থেকে যা আদিষ্ট হয়েছেন আপনি আমাকে সবরকারীদের অন্তর্ভুক্ত পাবেন। সুবহানাল্লাহ। এখানে একটি কথা প্রণিধানযোগ্য যে হযরত ইসমাঈল আলাইহিস সালাম এই কথা বলে নাই, তিনি কিন্তু আল্লাহর নবী ছিলেন, তিনি অহংকার করে নাই, দাম্ভিকতার সাথে বলে নাই যে আমি সবর করব, আমাকে সবরকারী পাবেন। তিনি বলছেন এভাবে যে সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আমার আব্বাজান নিশ্চয়ই আপনি আমাকে ধৈর্যশীলদের সাথে, সবরকারীদের সাথে আমাকে পাবেন। অবশ্যই অবশ্যই আমি ধৈর্য ধারণ করব, আপনাকে কষ্ট দেব না। আল্লাহ পাক যে সিদ্ধান্ত, আল্লাহ পাক যে স্বপ্ন আপনাকে দেখিয়েছেন আপনি বাস্তবায়ন করুন। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, ইমানি বোনেরা আমার, একটু চিন্তা করে দেখুন, সন্তানকে কোরবানি দেওয়ার জন্য দয়াময় আল্লাহ তাআলা আদেশ করেছেন স্বপ্ন যুগে, এটি ওহী যুগে ছিল না। তবে প্রণিধানযোগ্য যে আল্লাহর নবীগণের, রাসূলগণের স্বপ্ন কিন্তু ওহির অন্তর্ভুক্ত। তথাপি এটা একটি কঠিন ছিল, কারণ স্বপ্ন তো অনেক অনেক ব্যাখ্যাই হতে পারে। তিনি কোনো ব্যাখ্যা খুঁজলেন না, তিনি কোনো কথা বললেন না, কথা না বলে আল্লাহ পাকের হুকুমের উপরে, আদেশের উপরে স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য তিনি কিন্তু এই আয়োজন করেছিলেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। তিনি কিন্তু এই কথা যখন বলেছিলেন সন্তান রাজি হয়ে গিয়েছিলেন। সন্তান বললেন যে আমি একটি কথাও বলবো না, আমি নড়াচড়াও করব না। এবার চিন্তা করে দেখুন এই কোরবানি কত বড় ছিল একজন পিতার জন্য তার পুত্রকে কোরবানি দেওয়া। বন্ধুরা আমার, আগামী পর্বে আল্লাহ রাসূলের রহমতে আগামী পর্বে আমি আপনাদের সামনে বিস্তারিত এই কাহিনী ঘটনাটা আপনাদের সামনে বয়ান করব। আজকে এতটুকু পর্যন্তই। আপনারা যেখানে যে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটি কথা, আমাদের রহমাত আলিল আলামিন প্রাণের নবীকে প্রাণ থেকে আমরা বেশি ভালোবাসি। প্রিয় নবীর শানে যদি কেউ কটু কথা বলে, প্রতিবাদ করা আমাদের উপর ফরজ হয়ে যায়। আবার কিছুদিন পূর্বে যে সমস্ত কোলাঙ্গাররা, যে সমস্ত বিপদগামীরা না জেনে না বুঝে আমার প্রিয় নবীর উপরে, প্রিয় নবীর সহধর্মিণী আমাদের আম্মাজানের উপরে কথা বললে আমরা তীব্র প্রতিবাদ জানাই, নিন্দা জানাই। এজন্য বলি, সব মুসলমান আসুন আমরা এক হই, একজনের দুঃখে দুঃখী হই। যদি সব মুসলমান এক না হই তাহলে আমাদের উপরে অবিশ্বাসীদের আক্রমণ, নির্যাতন এভাবেই চলতে থাকবে। কাজে আমরা আসুন এক হয়ে যাই, আমরা মানবতা ইনসানিয়াতকে প্রতিষ্ঠা করার জন্য একই প্রিয় নবীর প্রেমে নিজেকে উৎসর্গিত করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের Authentic Media চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।